আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ওকে, সো অনেকদিন পর হচ্ছে আমরা বাইক টাউনে আবার আসছি। বাইক টাউনের পরিচয় আসলে বলার মতো কিছু নাই। যারা নতুন ভিডিওগুলো দেখবেন তাদের উদ্দেশ্যে আমি বাইক টাউনের পরিচয়টা দিই। বাইক টাউন হচ্ছে, আমি যখন শুরু করি, শুরু থেকে বাইক টাউনের সাথে আমি ভিডিও করে আসছি। বাইক টাউনের নতুন নতুন আপডেটগুলো আমি দিয়ে আসছি। সময় স্বল্পতা এবং হচ্ছে ব্যবসায়িক যে ব্যস্ততা, সেইগুলোর জন্য হচ্ছে বাইক টাউনের সাথে একটু গ্যাপ রয়ে গেছে। সেই গ্যাপগুলো আজকে পূরণ করে দেবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমাদের সাথে মিঠু আঙ্কেল আছেন বাইক টাউনের পক্ষ থেকে। উনি হচ্ছে সম্পূর্ণ এই যে কালেকশনগুলো দেখছেন উনার শোরুমে আজকে একদম কম রেটের মধ্যে ইনশাআল্লাহ যারা যারা মানে কম দামের মধ্যে বাইক খোঁজাখুঁজি করতেছেন সিলেট শহরের ভিতরে বা সিলেট শহরের বাইরে থেকে, তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হবে ইনশাল্লাহ। আঙ্কেল, সবার উদ্দেশ্যে যারা নতুন দেখবে তাদের উদ্দেশ্যে আপনি বাইক টাউনের অ্যাড্রেসটা একটু বলেন।
বাইকটা শিবগঞ্জ পয়েন্টে পড়ছে আপনার, সে তামাবিল রোড, শিবগঞ্জ পয়েন্ট, সিলেট।
ওকে, ধন্যবাদ। আমরা শুরু করি। আজকে কি কি কালেকশন আছে একটু দেখান।
রানার আছে, রয়্যাল রানার।
আচ্ছা, রয়্যাল প্লাস, যেটা রয়্যাল প্লাস।
জি জি, রয়্যাল প্লাস রানার।
আচ্ছা, রয়্যাল প্লাস রানার, এইগুলার কাগজপত্র আছে?
কাগজপত্র আপডেট আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
গাড়ির কাজ কাম সম্পর্কে একটু বলেন।
না, গাড়ি ওকে আছে, হাইড্রোলিক রানার যেটা, ওইটার প্রাইস হইল 42,000 টাকা।
আচ্ছা, ওকে, কত সালের মডেল এটা?
ওইটা হইলো 18 মডেল।
2018 সালের রয়্যাল প্লাস। ওকে, আর কাগজপত্র কি বলছিলেন?
জি জি, 2 বছরের।
2 বছরের কাগজ করে। আপনার গাড়িটা একটু দেখেন, গাড়িটা সম্পূর্ণ একটু দেখেন। আমরা আশা করি যে এই গাড়িটা পছন্দ হবে। যাদের আসলে বাজেট কম, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এই ভিডিওতে আপনাদেরকে দাম কমিয়ে একটা বাজেটের মধ্যে গাড়িগুলো দেওয়ার জন্য। আমরা আঙ্কেল যত সম্ভব হয় একটা দাম কমে একটা আমাদের দাম বলে।
জি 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 ইনশাল্লাহ।
এটার দাম কত?
ওইটা 42,000 টাকা Fixed price.
ফিক্সড? আচ্ছা, 42,000 টাকা। এটা কি সর্বনিম্ন রেট আছে?
জি জি জি
ওকে, সো আমরা পরবর্তী কালেকশন দেখাই, টিভিএস মেট্রো 100 সিসি।
জি, টিভিএস মেট্রো 100 সিসি, টিভিএস মেট্রো ES 16 model এটা।
কত মডেল এটা? 16 সালের টিভিএস মেট্রো 100 সিসি। গাড়িটা একটু দেখেন আপনারা, সামন পিছনে সবকিছু আমরা দেখানোর চেষ্টা করি।
জি জি,
আর এটার কাগজপত্র আছে না অন টেস্ট?
কাগজ করা, 2 বছরের কাগজ।
2 বছরের আপডেট আছে।
জি জি, আপডেট আছে।
আর কাজ কাম তো নাই, একদম রানিং অবস্থায়।
না, কিছু নাই।
আপনার গাড়িটা স্টার্ট দিবেন, তেল দিবেন গাড়িতে আর চালাইবেন, কোনো সমস্যা নাই।
জি জি,
ওকে, সো আমরা দাম কত হচ্ছে? একবারে ফিক্সড একটা দাম দেন, একবারে 50।
ওইটা প্রাইস একবারে 50 রাখা যাবে ওইটা। জি,
ওকে, তারপর হচ্ছে টিভিএস, এটা কি রেডিয়ন?
রেডিয়ন, রেডিয়ন ওইটা হলো 19-এর মডেল,
রেডিয়ন কত মডেল এটা? আচ্ছা, বাংলাদেশের যদি আপনার রয়্যাল এনফিল্ড বলেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রয়্যাল এনফিল্ড। ওকে, এটা হচ্ছে কত সালের মডেল বলছিলেন?
19-এর মডেল।
2019 সালের মডেল।
জি,
2019 সালের, সরি রয়্যাল এনফিল্ড বলতেছি, রেডিয়ন।
রেডিয়ন।
রেডিয়নটা আমরা কাগজপত্র পাচ্ছি এটার কাগজপত্র আছে, আপডেট আছে।
জি, কাগজপত্র আপডেট আছে।
ওকে, ধন্যবাদ।
জি,
আমরা কত পাচ্ছি? এটা দাম কত?
ওইটা প্রাইস হলো 78,000 টাকা।
78,000।
জি, digital plate, smart card.
Uncle আমরা কি কম পাবো কিছু?
সামান্য কিছু অনার করবো।
সামান্য কিছু। ওকে ওকে। সো তারপর হচ্ছে আমরা স্ট্রাইকার, স্ট্রাইকার এটা মডেলটা একটু বলেন।
স্ট্রাইক মডেল 19 মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড.
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 19 সালের মডেল।
জি,
ওকে, আমরা আপনাদেরকে বাইক টাউনের কালেকশন দেখাচ্ছি। আর এটার কাগজপত্র একটু বলে দেন।
কাগজ 2 বছরে।
2 বছরের কাগজ করা।
জি জি, 88,000 টাকা।
দাম কত আসছে এটা? 88,000। 88,000 ফিক্সড এটা দাম।
সামান্য কিছু অনার করবো আসলে।
অল্প কিছু অনার করা যাবে। আপনারা দূর দূরান্ত থেকে যদি আসেন বলবেন, ইনশাল্লাহ একটা ভালো দামে আপনারা নিয়ে যেতে পারবেন। দেন হচ্ছে আমরা আপনাদেরকে গ্লামার দেই। এই গ্লামারটা কত সালের মডেল?
ওইটা মডেল 19-এর মডেল।
19 মডেল।
জি
আচ্ছা, 19 মডেল, কাগজপত্র আছে এটা
জি, কাগজপত্র আপডেট আছে।
কত বছর?
ওইটা 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা এবং আপডেট আছে, কোনো সমস্যা নাই।
জি জি
আর 19 মডেলের গাড়ি অবশ্যই আপনারা যারা যারা গ্লামার গাড়ি চালিয়েছেন এগুলার পারফরমেন্স সম্পর্কে কোনো কিছু বলার দরকার নাই।
জি, ওইটা 88,000 টাকা।
আমরা দাম শুনবো, দাম কত? 88,000। ওকে, 88,000 এটা দাম, এটা ফিক্স বলে দিচ্ছেন আপনি?
না, একবারে ফিক্স 86 রাখা যাবে ওইটা।
একবারে ফিক্স 86। অসংখ্য ধন্যবাদ। ওকে, তারপর হচ্ছে এটা হচ্ছে ফ্যাশন এক্সপ্রো।
ফ্যাশন এক্সপ্রো।
ফ্যাশন এক্সপ্রো 2021-20 নাকি
জি, 2020-এর মডেল,
20-এর মডেল, I3S braking system, আর কাগজ না অন টেস্ট এটা
কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ করা, digital plate, smart card, everything সব আছে গাড়িতে, যা যা দরকার সব পাবেন, শুধু নাম ট্রান্সফারটা আপনি করবেন। ওকে, গাড়ি আপনার। দেন হচ্ছে আমরা দাম কত পাচ্ছি এটা?
ওইটা 78,000 টাকা।
78,000। 78,000 হলে আমরা এই গাড়িটা নিতে পারবো। ফিক্সড এইটা দাম 78 ফিক্সড।
জি জি জি,
ওকে, তারপর মেট্রো, মেট্রো কত এটা?
টিভিএস মেট্রো প্লাস 19-এর মডেল, 2 বছরের কাগজ করা।
আচ্ছা, আর কাগজপত্র আছে 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ।
জি জি,
ওকে, আমরা দাম শুনি, দাম বলেন।
ওইটা প্রাইস 72,000 টাকা।
72,000।
আসলে কিছু কম রাখা যাবে সামান্য।
ওকে ওকে আঙ্কেল, ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এইগুলো এই কালেকশনের বাইরে আর কোনো গাড়ি আছে আপনাদের হাতে?
জি, আরো কিছু আছে, ঈদের পরে মনে হয় গাড়িগুলো কিছু কালেকশন কম আছে, আসবে 3-4 দিনের মধ্যে আরো কালেকশন আসবে আরো ভালো।
কালেকশন আসলে মানে এখন হচ্ছে একটু রেয়ার হয়ে গেছে, মানে সবসময় পাওয়া যাচ্ছে না গাড়িগুলো, দাম দিয়ে নিতে হচ্ছে না, একটু ভালো দামে পাচ্ছেন গাড়ি
জি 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 জি, না, প্রাইস গাড়ির দাম আসলে আগের চেয়ে অনেক প্রাইস বাড়াইল, যার কারণে মনে হয়।
বাড়ানো।
জি জি, চেষ্টা করাম ভালো জিনিস দেওয়ার চেষ্টা করাম।
তারপরে আপনারা চেষ্টা করবেন যত কম। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। সবার উদ্দেশ্যে আর কিছু বলবেন?
না, কিছু আর বলার নাই, সবাই আসবেন, আপনারা যেরকম সবসময় আসেন ওইভাবে আসবেন আমাদের শোরুমে, ভিজিট করবেন, আপনারা দেখবেন, দেখে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা যারা আসবেন আমার কথা বলবেন, আঙ্কেল অসম্ভব একদম।
যতটুকু পারে, আমার আঙ্কেলের কথা বললে আমি যতটুকু পারি অনার করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
জি আচ্ছা,
আমরা বাইক টাউনের আরো আপডেট নিয়ে ইনশাল্লাহ সামনে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।